আসসালামু আলাইকুম দর্শক, চলে আসি fashion পার্কে। তো আপনাদেরকে কিন্তু খুব চমৎকার পার্টি ওয়্যার ড্রেসের কালেকশনগুলো আমরা দেখাবো দর্শক। আর এগুলো এতটাই ইউনিক দেখেন আপনারা, তো দেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অনলাইনের মাধ্যমে কিন্তু আপনার কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আর এই হচ্ছে ভাইদের নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আশা করি আপনাদের কাঙ্ক্ষিত কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, তো ভাই আজকে কি কালেকশন থাকবে এটা?
আজকে থাকবে পাকিস্তানি ফ্যাব্রিক্সের মধ্যে আনকমন একটা ফ্যাব্রিক্স, এত সুন্দর ফ্যাব্রিক্সটা, এত সফট, যারা বাসায় বাড়িতে ইউজ করতে চায় এবং রাফ ইউজ করার জন্য একটা ফ্যাব্রিক্স, এত সফট একটা ফ্যাব্রিক্স, খুব সুন্দর ফ্যাব্রিক্সগুলো।
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দেখেন এটা পাকিস্তানি প্যাটার্নের মধ্যে। তো আপনারা যারা নিতে চান আপনারা কিন্তু একবার হলেও ঘুরে যাবেন। আমরা একটু গলার কাজটা একটু দেখাই, দেখেন।
হ্যাঁ, গলার কাজ, হাতার কাজগুলো অনেক সুন্দর কাজ
আচ্ছা, গলা এবং হাতার কাজ কিন্তু পুরোটাই ম্যাচিং। আবার এখানে দেখেন খুব সুন্দর সাইডে কিন্তু পাইপিং করা আছে, তারা কন্ট্রাস্ট দিয়ে কিন্তু পাইপিং করে দিয়েছে। আচ্ছা
এবং সেম ফ্যাব্রিক্সের মধ্যে ওড়নাটা সেম ফ্যাব্রিক্সের মধ্যে হবে। হ্যাঁ,
আচ্ছা দর্শক, এই যে দেখেন সুন্দর কিন্তু ডিজাইনটা খুবই সুন্দর। আচ্ছা,
সালোয়ারটা কালোর মধ্যে অনেক সুন্দর, সালোয়ারের নিচে কাজ করা আছে।
এই যে দেখেন দর্শক, আপনারা নিতে পারেন। আর এই যে সালোয়ারের পায়ের কিন্তু নিচের দিকে দেখেন, বডিতে যে ফ্যাব্রিকের কাজ আছে ওখানে নিচের দিকে কিন্তু একটা প্যানেল আছে, একদম জাস্ট পাকিস্তানি প্যাটার্নের। আচ্ছা, খুবই চমৎকার। এটা কি কালার হবে ভাইয়া?
যে এটা প্রিন্ট হবে, বিভিন্ন রকম প্রিন্ট হবে।
আচ্ছা আচ্ছা, আরো কালার হবে, ডিজাইনটা একটাই থাকবে।
হ্যাঁ, প্রায় প্রিন্ট আছে, প্রায় পাঁচটা ছয়টা প্রিন্ট আছে এটার।
একটু দেখাই আমরা।
হ্যাঁ, এবং সাইজ থাকবে হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ।
আচ্ছা,
প্রাইসটা থাকবে মাত্র চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা।
জি, এই একটা প্রিন্ট,
আচ্ছা, মাত্র চোদ্দ মাত্র চোদ্দশো টাকা দর্শক। এই যে দেখেন, আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন গলার যেটা কাজ একদম ফ্যাব্রিকের সাথে ম্যাচিং করা কাজ, গলাতে কাজ থাকবে।
হাতার কাজটা একটু দেখা দিন,
তারপরে এই যে হাতার প্যানেলটা দেখেন আপনারা, হাতাতেও কিন্তু দর্শক খুব সুন্দর একটা কারুকাজ, এই যে দেখেন আপনারা। আর বডি তো ফ্যাব্রিক মানে অতুলনীয় একটা ফ্যাব্রিক, একেবারে সফট, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে দর্শক, খুবই আনকমন। আর এগুলা কিন্তু একেবারে রেয়ার।
সালোয়ারের কাজটাও দেখেন।
এই যে দেখেন আপনারা সালোয়ারের পায়ের নিচের দিকে কাজ আছে, এই যে দেখেন, মানে বডির যেটা সেটাই ফ্যাব্রিক। আর এই যে এটার বডি ফ্যাব্রিকটা তো একেবারে সফট, সালোয়ারের বডি ফ্যাব্রিকটা খুবই সফট।
জি জি, এবং কলি করা আছে।
আচ্ছা, স্টিচগুলা স্টিচগুলা ভাই হ্যাঁ ফুক্ত আছে তো না, ছুটে যাবে না তো?
জি জি জি, আমাদের স্টিচ কোয়ালিটি আসলে কাস্টমার না দেখলে বুঝতে পারবে না আমাদের স্টিচ কোয়ালিটি সম্পর্কে।
হ্যাঁ আচ্ছা,
কাস্টমার যেমন ওই যে
এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা বড় সাইজের, একেবারে বড় সাইজের নামাজি দোপাট্টা কিন্তু আপনারা পাবেন। আচ্ছা, দামটা চলে আসবে মাত্র মাত্র চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দোশো টাকা।
আচ্ছা ওকে,
জি, প্রিন্টগুলো অনেক সুন্দর, একটা প্রিন্ট আছে।
এই যে দেখেন আরেকটা প্রিন্ট এটা, এই যে দেখেন দর্শক খুবই চমৎকার। আশা করি কিন্তু ভালো লাগবে আপনাদের স্কুল কলেজ ভার্সিটির আপুরা বা অফিসিয়াল আপুরা তারাও কিন্তু এগুলো নিতে পারেন। সাইড দিয়ে কিন্তু খুব সুন্দর বর্ডার করা একদম, এই যে দেখেন আপনারা খুব সুন্দর বর্ডার করা, কিন্তু ভালো লাগবে পরলে। আচ্ছা, দাম কিন্তু চলে আসবে মাত্র চোদ্দোশো টাকা।
মাত্র চোদ্দোশো টাকা।
আচ্ছা, ম্যাচিং কালার, জি।
থার্টি সিক্স থেকে থার্টি ফোর্টি সিক্স পর্যন্ত সাইজ।
আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা বড় সাইজের কিন্তু ওড়না, এই যে অনেক বড় সাইজের ওড়না।
দোপাট্টাটা হবে এরকম সেম ফেব্রিক্সের মধ্যে ওনা,
আচ্ছা, ওকে,
সেম ফেব্রিক্সের মধ্যে দোপাট্টাটা সেম সেম কাজের মধ্যে।
এগুলো হচ্ছে রেডি করা দর্শক ড্রেস, এই যে দেখেন রেডি করা ড্রেস, মাত্র চোদ্দোশো, মাত্র চোদ্দোশো টাকা।
জি,
আচ্ছা, আরো আছে, এই যে দেখেন দর্শক কালার দেখেন, মানে আপনাদের নজরটা কিন্তু একদম কেড়ে নিবে।
এই প্রিন্টটা আমাদের খুব রানিং একটা প্রিন্ট।
দেখেন আই ক্যাচিং কালার, একদম নজর ধরে রাখতে হবে, এত সুন্দর কালার। আর গলাতে কাজ আছে, হাতাতে কাজ আছে। আচ্ছা, ওকে। তারপরে ওনার সালোয়ারটা কিন্তু সেম প্যাটার্নই আপনারা পাচ্ছেন।
সালোয়ারটা
এই যে দেখেন বডির কাজের সাথে ম্যাচিং। আচ্ছা, আর হচ্ছে ওড়নাটাও আমরা একটু দেখিয়ে দিব, ওড়নাটা খুলতে হবে না, জাস্ট এইভাবে একটু দেখাই আমরা প্রিন্টটা।
দেখেন
এই যে দেখেন বডি একদম ফুল বডি কভারেজ থাকবে কিন্তু আপনাদের। আচ্ছা, আরো কালার হয় ভাইয়া?
না, এটা কালার শেষ, এই কয়টা কালার এবং একটা অ্যাপেল প্রিন্টার আছে। এই ফেব্রিক্সটা অনেক সুন্দর একটা ফেব্রিক্স।
আচ্ছা, এই যে দেখেন দর্শক, এই প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর, এটা অ্যাপেল প্রিন্টের এটা, রাইট। এই যে নিচেও কাজ থাকবে কিন্তু, পাশাপাশি কিন্তু এই যে বডিতেও কিন্তু কাজগুলো থাকবে একদম পাকিস্তানি প্যাটার্নের।
জি,
আচ্ছা, খুবই সুন্দর লুক, দাম চলে আসবে মাত্র চোদ্দোশো, এটা পনেরোশো।
এটা পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
আচ্ছা, এই কালারটা পনেরোশো।
থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স পর্যন্ত সাইজ।
আচ্ছা দর্শক, গলার কাজটা দেখেন সম্পূর্ণ কিন্তু কাজের উপরে, হ্যাঁ স্টোন বসানো, এবং ফ্যাব্রিকটাও কিন্তু ডিফারেন্ট দর্শক, ফ্যাব্রিকটা কিন্তু খুবই আনকমন, খুবই আনকমন।
এটা কাজটা একটু ডিফারেন্ট, এটার মধ্যে স্টোনের কাজ আছে, স্টোন বসানো আছে, হ্যাঁ ডিফারেন্ট ফেব্রিক্স। এবং দোপাট্টাটাও সেম ফেব্রিক্সের মধ্যে দেওয়া, অনেক সুন্দর দোপাট্টাটা।
আচ্ছা, এই যে দেখেন এটা ফ্যাব্রিকটা মনে হচ্ছে যেন অ্যালেক্স টাইপ আর কি হবে। এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু একেবারে। আচ্ছা, সালোয়ারটা কেমন?
দোপাট্টার নিচেও কাজ কাজ আছে কটনের মধ্যে।
সালোয়ারটা কটনের মধ্যে পাবেন কিন্তু, হ্যাঁ এই যে দেখেন, ওকে, এটা দাম চলে আসবে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আচ্ছা,
জি, ডিফারেন্ট একটা ফ্যাব্রিক্সের মধ্যে একটা দেখাবো।
তো এখন আমরা যেটা দেখাবো এটা,
এটার মধ্যে কালার তিনটা কালার,
আচ্ছা দর্শক এই যে দেখেন আরেকটা স্টাইল, এটা এগুলো তো পুরো পাকিস্তানি স্টাইলের। এই যে এখানে টার্সেল করা আছে, গলায় কাজ থাকবে, হাতায় স্টোন, একটু দেখি আমরা হাতার স্টোনটা।
হাতা স্টোনের কাজ আছে,
এই যে দর্শক দেখেন আপনারা, মানে বডিতে যে কাজটা পাচ্ছেন হাতাতে এক কাজটা পাচ্ছেন, আবার এই যে সাইড দিয়েও কিন্তু সেম কারুকাজ করা আছে, আবার নিচেও কাজ আছে। এই যে দেখেন আপনারা, মানে একেবারে আনকমন স্টাইল। আচ্ছা,
ব্যাক সাইডটাও সেম,
এই যে ব্যাগেও কিন্তু তারা একটু প্যানেল করে দিয়েছে, মানে সব মিলিয়ে অসাধারণ।
দোপাট্টাও সেম ফেব্রিক্সের মধ্যে,
আচ্ছা, ওকে, রাইট।
সালোয়ারটার নিচে কাজ কাজ করা আছে।
আচ্ছা, এগুলো কত করে আসবে ভাইয়া?
দুই হাজার টাকা,
এগুলো আসবে মাত্র দু হাজার করে।
দুই হাজার টাকা।
এগুলো কিন্তু একটু ভারী কাজের মধ্যে, এগুলো চলে আসবে দু হাজার করে।
জি, তিনটা কালার পাবেন।
আচ্ছা, এই যে।
সাইজ থাকবে হচ্ছে থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স।
আচ্ছা দর্শক, যারা যে সমস্ত আমাদের ওভারওয়েটের আপুরা আপনারা এই ধরনের ডিজাইনের ড্রেস পরতে পান না বা খুঁজে পান না, তাদের জন্য কিন্তু খুবই দরকার হবে এগুলা। খুবই আনকমন, ফর্টি সিক্স পর্যন্ত কিন্তু সাইজটা পাবেন আপনারা। আচ্ছা, ওড়না সালোয়ার তো একই বডি কালারের।
জি সেম
আচ্ছা, আর এটা দামটা চলে আসবে মাত্র দু হাজার করে।
সালোয়ার কাজ থাকবে মাত্র দুই হাজার টাকা।
এই যে দেখেন, এটা পায়ের নিচের দিকের প্যান্টের ডিজাইনটা, এই যে দেখেন ওনার যে ডিজাইনটা, এখানে কিন্তু সেম ডিজাইন। আসলে দর্শক ভার্সনটা খুবই চমৎকার, একদম পাকিস্তানি ভার্সনের ডিজাইন। আচ্ছা
লাস্ট ওয়ান কালার,
আচ্ছা, এটা লাস্ট ওয়ান কালার অফ হোয়াইটের ভিতরে। এই যে দেখেন নিচের অংশটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে বডির কারুকাজ সব মিলিয়ে কিন্তু অসাধারণ। আর ম্যাচিং কালারই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ওড়না এবং সালোয়ার। আচ্ছা আচ্ছা দর্শক, এই যে আমরা যদি একটু সামনের সাইডটা দেখাই, এই যে দেখেন এটা হচ্ছে সামনের সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড।
এবং ব্যাক সাইডেও কিন্তু কাজ থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের ব্যাক সাইডে কাজ আছে,
আর এখানে দেখেন ইনারটা দেখেন খুব সফট ইনার, কোনো রকমের ইচিং হবে না। এই যে দেখেন গলাতে কাজ থাকবে, হাতায় কাজ থাকবে।
হাতার কাজ আছে এবং পুরো গলায় স্টোনের কাজ আছে।
আচ্ছা আচ্ছা ওকে,
হ্যাঁ, সালোয়ারটার নিচে কাজ আছে।
মানে বডির কাজের সাথেই কিন্তু একেবারে ম্যাচিং কাজ পেয়ে যাচ্ছেন আপনারা।
জি,
খুব সুন্দর ফিনিশিং, ওনাও বডি কালারে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
হুম,
দাম চলে আসবে মাত্র দু হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা, আমরা নাম্বারটা দেখিয়ে দিব। দর্শক, এই যে নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গাতে কালেকশন, উপরের নাম্বারটাতে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
উপরের নাম্বারটা কন্ট্যাক্ট করবেন, এই হোয়াটসঅ্যাপ করা আছে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।